হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা শুনব বিখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের কিছু সেরা বাণী। সক্রেটিসের শিষ্য ছিলেন প্লেটো, আর প্লেটোর শিষ্য ছিলেন এই বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ও দার্শনিক অ্যারিস্টটল। ওনার জন্ম খ্রিস্টপূর্ব 384 সাল ও মৃত্যু খ্রিস্টপূর্ব 322 সাল। তো আজ শুনে নি ওনার কিছু সেরা বাণী। ধৈর্য তিক্ত হলেও এর ফল কিন্তু মিষ্টি। সমস্ত জ্ঞানের সূত্রপাত হয় নিজেকে জানা থেকেই। মনের শক্তি জীবনের সারাংশ। সুস্থ দেহে সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। আশা হচ্ছে জেগে জেগে স্বপ্ন দেখার মতো। যে সবার বন্ধু সে আসলে কারোরই বন্ধু নয়। দুটি পৃথক শরীরে বসবাসকারী একই আত্মার নামই হল ভালোবাসা। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। ভেবে উত্তর দিন, নতুবা লজ্জিত হবেন। আমরা যা করি তাই হই। সুতরাং শ্রেষ্ঠত্ব কোনো কাজ নয়, এটা একটা অভ্যাস। সমালোচনা নিয়ে ভাববেন না। সমালোচনা এড়াতে গেলে কিছুই বলতে পারবেন না, কিছুই করতে পারবেন না এবং জীবনে কিছুই হতে পারবেন না। সাহস ছাড়া আপনি পৃথিবীতে কিছুই করতে পারবেন না। এটি মনের সবচেয়ে বড় গুণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।